হ্যালো বন্ধুরা, তো এই দেখো এখন দুপুর তিনটে। সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি, এখনই শুরু করলাম। তো এখন রেডি হয়ে বেরিয়েছি। দেখো দেখতেই পাচ্ছ পাশে দিদি আছে, গাড়িতে আছি, সাথে তোমাদের দাদা জামাইবাবুও আছে। তো জামাইবাবুর গাড়ি করেই আমরা যাচ্ছি পুজোর শপিং করতে। আজকে মেনলি শুধু শাড়ি কিনবো। তো কোথায় যাচ্ছি তোমরা পরে জানতে পারবে। চলো যাওয়া যাক, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। জামা প্যান্ট পরার জন্য দরজা দেয়,
আকাশে খুব মেঘ করেছে দেখো, যখন তখন বৃষ্টি আসতে পারে। বিরাট যদি বৃষ্টি আসে তাহলেই তো মুশকিল। হ্যাঁ, বিরাট বৃষ্টি আসলে কি করবি?
ছাতা নেই, তার উপর আবার ছাতা নেই আমাদের কাছে।
ছাতা হচ্ছে একটাই ছাতা, নিম্নচাপ হয়েছে না, একটাই ছাতা, বৃষ্টি আসলেই মুশকিল হয়ে যাবে।
নিম্নচাপ হয়েছে না, যখন তখন বৃষ্টি আসতে পারে, কিন্তু ওয়েদারটা দারুণ লাগে।
ওয়েদারটা তো খুবই সুন্দর, আকাশে কিন্তু প্রচুর মেঘ,
আমার মনে হচ্ছে বৃষ্টি হবে না। আমরা কেনাকাটা করব যখন এই দোকান থেকে ওই দোকান ঢুকবো তখনই দেখবা বৃষ্টি হবে।
বৃষ্টি নামবে, আবার বৃষ্টি নামবে।
মানে এখন গাড়িতে আছি, এখন বৃষ্টিটা হয়ে যেতে পারে, কিন্তু সেটা হবে না।
বৃষ্টি হলেও অসুবিধা নেই, আমাদের সামনেই নামবো, নেমে চলে যাবো। আমরা কলকাতায় কত ভিজে ভিজে শপিং করি।
দোকানের সাইজ ভালোই আছে, দেখি কালেকশন কিরকম আছে। কই দেখি কি কি শাড়ি বার করলো।
শোনো, আমি যে কটা শাড়ি দেখেছি আমার পছন্দ হয়েছিল,
এটা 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 কি শাড়ি এটা?
টিস্যু।
ভাই দেখ, টিস্যু, এই শাড়িটা খুব সুন্দর লাগছে।
এটা খুব সুন্দর লাগে, মানে বিয়ে বাড়িতে পরার জন্য তো বয়স্কদের জন্য ভালো।
হুম, এই শাড়িটা ভালো,
এটা আপনিও পরতে পারবেন।
কিন্তু এটা কি তুমি পরতে পারবা?
না না, এটা বয়স্কদের, মাদের।
এই শাড়ি কিন্তু আমাদেরকে পরলেও খুব ভালো লাগে, খুব
হ্যাঁ, এটা তো বয়স্কদের,
হ্যাঁ বলছি তো।
গর্জাস লাগে।
মায়েদের ভালো লাগবে।
বিয়ে বাড়িতে তুমি টি শার্ট দেখিয়ে তো
প্রচুর কালেকশন আছে এখানে, সব ভরা।
না, বয়স্ক মানুষ বেনারসি করতে হবে না। আচ্ছা হ্যাঁ,
দোকানটা সুন্দর তৈরি করেছে।
এইটার দাম কত বলুন?
ষোলোশো আশি, ষোলোশো আশি বললেন তো? এটা কোয়ালিটি আছে, এটা তুমি এটা ইয়েতে পাঁচ হাজার টাকা দাম হবে
কই দেখি দিদি, ওই শাড়িটা দেখি।
এইটা
তুমি বলে দিচ্ছি। পাঁচ মহিনু মনে গেলে রেখে পাঁচ
এটা কি শাড়ি
এইখান থেকে শাড়ি
হাজার টাকা দাম হবে,
এটা?
নিয়ে গিয়ে
মানে গ্যারান্টি দিলাম আমি তোমাকে। স্যার আপনি কি ভ্লগ করছেন?
হ্যাঁ
ষোলো হাজার টাকা দাম। ও, এটা টিস্যু বেনারসি।
হ্যাঁ, ওই ছোটখাটো ব্লগ।
না, এইটার থেকে
এই বেশি
আচ্ছা
এটাই ভালো লাগছে,
চকচক করছে।
রাকেশ, তুই একটা
এটাই অনেক
হ্যাঁ,
হেডফোন কিনে
ভদ্র লাগে। হ্যালো বন্ধুরা, ওই দেখো ফেসবুক দেখে আমরা চলে এসেছি শান্তিপুরে মনীষা ওয়ার্ল্ডে।
মনীষা ওয়ার্ল্ড, এই দেখো মনীষা ওয়ার্ল্ড, তোমরা ফেসবুকে অনেকেই দেখেছো দোকানটা।
তো এখানকার কালেকশন
এটা হচ্ছে শান্তিপুরে।
শান্তিপুরে, হ্যাঁ, এখানকার কালেকশন গুলো খুব কটা দেখলাম তো ভীষণই ভালো, অসাধারণ শাড়িগুলো।
কালেকশন প্রচুর আছে আর সুন্দর, দোকানটা খুব সুন্দর সাজিয়েছে।
হ্যাঁ,
এই দেখো প্রচুর কালেকশন আছে।
অনেক কটা শাড়ি দেখেছি, তার মধ্যে সব কটাই বেশ পছন্দ হয়েছে।
চলো দেখি কি শাড়ি দেখেছে, চলো দেখি।
এই শাড়িগুলো একটু দেখ,
এই দেখো শাড়ি,
এইটা ভালো লাগছে,
একটু খুলে দেখো। হ্যাঁ,
এটা মার জন্য ভালো লাগবে না?
হ্যাঁ ভালো লাগে।
এটা কি শাড়ি? এটা
এই দেখ, মার জন্য এই কালারটা ভালো লাগবে না?
টিস্যু মুসলিম, মুসলিম।
মার মার তো আবার এই কালার খুব পছন্দ।
টিস্যু মুসলিম।
হ্যাঁ
হ্যাঁ,
এই দেখ আরেকটা আছে,
হুম, বাহ, শাড়িটা দারুণ
এই তো দুজনের জন্য দুটো নিয়ে
এটাও সুন্দর, কিন্তু এটা আগের বছর মনে হয় নেওয়া হয়েছে।
শাড়ি কিন্তু।
এই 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 কালারের বারণ করেছিল মা।
দেখি আরেকটা পার্ট খোলেন তাহলে হ্যাঁ ব্যাস ব্যাস,
তাপসের ঠিকানায় আসলাম আমরা।
এটাও ভালো লাগবে কিন্তু।
তাপস দাই তো নিয়ে এলো।
হ্যাঁ,
দাঁড়াও দেখে নি।
মোবাইলে কালারগুলো তো বোঝা যাচ্ছে না, কিন্তু কালারগুলো খুব সুন্দর, তাই না?
হ্যাঁ আপাতত এই দুটো
আমার তো এই কালারটা খুব
না মানে ভালো লাগবে,
না, এই কালারটা আর চলবে না,
পছন্দ হচ্ছে।
আমার তো এই কালারটা দারুণ লাগবে।
মায়েদের দেবো
এইটা মার জন্য
এইটা মায়ের জন্য ঠিক আছে।
এটা তোর মার
বললাম।
এটা মা এরকম পরবে তো?
জন্য, এটা আমার মার জন্য, মোটামুটি ঠিক করা হয়েছে। হ্যাঁ এগুলো হালকা
হ্যাঁ হ্যাঁ, মার আকাশি পছন্দ।
হ্যাঁ হুম, এই কালারটাও ভালো। এই দেখো এই কালারটা,
এই কালারের শাড়ি আগের বছর আমাদের বাড়ি থেকে মাকে মনে হয় দিয়েছিল, পানাফুল কালারের, তাই না?
এই কালারটাও সুন্দর আছে। তোমার মাকে দেওয়া হয়েছিল এরকম শাড়ি?
না না, মাকেই দেওয়া হয়েছে।
মাকে দেওয়া হয়েছিল, আমাদের বাড়ির থেকে মাকে দিয়েছিল।
তো আমার এইটা বেশি ভালো লাগছে। এইটা এটা কি বলতো, যখন হালকা হয়ে যাবে না তখন বেশি গর্জাস লাগবে, মানে বিয়ে ফিয়েতে পড়তে পারবে, তারপরে সব কিছুতে, তাই না? এটা ভালো লাগবে আমার।
শাড়িগুলো একটু ওপরে করে দেখাও, সব ভেতরে চাপা পড়ে গেছে তো,
স্পেশাল ডিসকাউন্ট হবে তো কিছু? আচ্ছা আচ্ছা,
এইটার এটা কি এক?
অলমোস্ট
তাই তো মনে হচ্ছে।
ডিজাইনটা আলাদা
এই শাড়িটা একটু উপরে ধরো তো কালারটা।
এটা।
হুম হুম, গায়ে ফেলে দেখলে আরো ভালো লাগবে, তাই না?
হ্যাঁ
দেখলে এখানে বড় আয়না আছে, দেখতে পারো।
হ্যাঁ, আমরা
ভিডিও যে
এটা ভালো লাগবে, মা পছন্দ করবে,
তো দেখছি না।
করে এখানে, মানে ভিডিও যে করে
মার আকাশি কালার, নীল কালার মার
হ্যাঁ,
মনীষা মনীষা, সে শাড়িটা পরে নিবে আগে, তারপরে ওই
ভালোই লাগে।
সে নেই তো,
শাড়ি কালার অপশন নেবে, বুঝলি?
তোমাদের যে ভিডিও করে তিনি নেই মনীষা। ও
ও হ্যাঁ, মনীষার দিকে দেখেছি।
এই যে এখান থেকে আমরা তিনটে শাড়ি কিনলাম। এই যে একটা, এটা হচ্ছে জোড়া পাত্তি, তাই তো?
হ্যাঁ, আর এগুলো হচ্ছে মুগা, মুগা না কি বলবো,
তিনটে তিনটে নিলে?
এটা হচ্ছে টিস্যু, টিস্যু, টিস্যু।
টিস্যু টিস্যু। আপাতত এই পছন্দ হয়েছে, আবার অন্য
এই তিনটে। তো পরে আবার
চলো তাহলে
জায়গায় যাই,
তোমাদেরকে দেখাচ্ছি।
ভালো করে বাড়ি গিয়ে গিয়ে দেখাবো।
আরো তো কিছু শাড়ি কেনার আছে, সেগুলো কিনি।
আরো অনেক শাড়ি কিনতে হবে। এবার অন্য জায়গায় গিয়ে আবার কিনছি, এখানে আপাতত আর বেশি পছন্দ হলো না।
এখানে
মানে শাড়ি একদম রিজনেবল, মানে খুব ভালো, ঠিকঠাক দাম, আর খুব মানে পছন্দসইও হবে।
হ্যাঁ খুব ঠিকঠাক দামেই আছে,
কিন্তু আমরা যাদের জন্য কিনবো তাদের ছবি পাঠানো হলো, তাদের পছন্দ হচ্ছে না।
তাদের পছন্দ হয়নি, না হলে আরো কটা শাড়ি তোমাদেরকে দেখাতে পারতাম।
চ আর একটা দোকানে গিয়ে দেখি ওখানে পছন্দ হয় কিনা।
হ্যাঁ, আবার অন্য জায়গায় অন্য দোকানে গিয়ে তো আবার অন্য দোকানে গিয়ে তোমাদের সাথে দেখা করছে পম্পি।
চলো।
এই দেখো আমরা এসেছিলাম কি জোয়ারদার শাড়ি হাউস।
হ্যাঁ,
তো দেখো দিদির আর তোমাদের দাদার অবস্থা দেখো, চা খেতে খেতে এই যে গাড়িতে উঠবে।
চায় চায়ের নেশা না,
এই যে জামাইবাবু গাড়ি নিয়ে চলে এসেছে। তো চলো উঠি,
বৃষ্টি পড়ছে খুব, তার মধ্যে আবার অন্য জায়গায় যাই দেখি।
যাও তুমি আগে উঠে যাও, নাকি আমি আগে?
এই যে কিছু শাড়ি পছন্দ করা হয়েছে মায়ের জন্য, দেখা যাক কোনটা পছন্দ হয়।
এই যে এই যে এই একটা পছন্দ করা হয়েছে মায়ের জন্য।
তোর মা এই কালারটা পছন্দ করতো।
এইটারই এই যে অন্য আর একটা কালার, সবুজ কালার, এটাও মায়ের জন্য পছন্দ করা হয়েছে।
কোনটা?
আর এই যে পানা ফুল কালারের এই বালুচুরিটাও মায়ের জন্য পছন্দ করেছে।
পানাফুল কালারটা আমার পছন্দ হয়েছে।
এবার দেখা যাক মায়ের কোনটা পছন্দ হয়।
এটা বালুচুরি না?
মার এখনো রিপ্লাই আসেনি, ছবি পাঠানো হয়েছে।
পানাফুল কালারটা ভালো লাগছে। মাকে ছবি পাঠানো হয়েছে, মা দেখে বলবে।
তারপর পম্পের একটা শাড়ি পছন্দ করেছে ওর জন্য, ওটা দেখাও।
এই যে এইটা আমি আমার নিজের জন্য পছন্দ করেছি।
এটা পম্পি পছন্দ করেছে নিজের জন্য।
কোনটা নেবে কিছুই ঠিক হয়নি,
এখনো নেওয়া হয়নি, ফাইনাল হয়নি এখনো।
বাড়ি গিয়ে তারপরে সব দেখাবে।
এটা আমার ভালোই লাগে।
আমার তো এই শাড়িটা দারুণ লাগছে, পানাফুল কালার।
হ্যাঁ, পানা ফুল কালারের ওটা তো ভালোই।
কই এটা?
কালার একটা ডুয়েল
এইটা কার জন্য দেখছিস?
আমার জন্য দেখছি, ওই কালারটা পেয়েছি কিন্তু কাপড়টা ভালো।
এটা কিন্তু জাম কালার না।
এই কালারটা
এই যে রানী,
দেখি দেখি, পম্পির কি এই দুটোর মধ্যে ঠিক করতে পারছো না? কোনটা নিবা?
এই দুটো কি এই যে এই আর
তারপর আমাকে একটা ফটো তোলো না এটা,
তিনটে, তিনটের মধ্যে ঠিক করতে পারছো না?
বলছি পম্পি, মাঝের যে কালারটা এটা হচ্ছে গর্জিয়াস কালার,
চলো বন্ধুরা তোমরা কমেন্টে জানিও। দেখি,
তাহলে ওটাই নাও।
আর তোমার ওই পাশের কালারটা কমন,
এইগুলো তো ভালো আমারও লাগে।
এইটা নীলটা কিন্তু ভালো লাগছে না।
আর এটা হচ্ছে আরো কমন, এটা আরো কমন, ওইটা হচ্ছে গর্জিয়াস কালার,
আর এইটা,
কোনটা? নীলটা?
ঠিক আছে? আনকমন কালার নীলটা না,
নীলটা নীলটা এই মাঝের সবুজটা,
আরে আমি বিয়েতে যেতে পারবো না।
হ্যাঁ সবুজটা হচ্ছে আনকমন, ওটা ওটা
এইটা তাহলে এটাই নি।
সবুজটাই না, সবুজটাই ভালো লাগছে,
পরলে ভালো লাগবে, ওটা এখন বোঝা যাচ্ছে না, দামি দামি লাগছে।
এই কালারটা কেমন লাগছে?
সবুজটাই নিয়ে নাও তাহলে।
ক্যাট ক্যাট করছে না ভালো লাগছে সেটা?
একটু ক্যাট ক্যাট করছে, দেখি ছবি তুলে দিন বলছো যখন।
ওই মনীষার ওই
এই যে মা লক্ষ্মী শাড়ি সেন্টার থেকে আমরা শাড়ি নিলাম, মোট চারটে শাড়ি নিয়েছি, তাই তো? তো এখনো শাড়ি কেনা বাকি আছে। তো এখানে কালেকশন গুলো খুবই সুন্দর, সবকটা শাড়ি আমাদের বেশ পছন্দ হয়েছে।
এখনো কেনাকাটা শেষ হয়নি, আবার আরেক জায়গায় যাচ্ছি।
হ্যাঁ,
এখনো শাড়ি কিনতে হবে, বৃষ্টিতে ভিজেই যাচ্ছে।
তার মধ্যে অনেকটা লেট হয়ে গেল আমাদের বাড়ি ফিরতে।
সারাদিন বৃষ্টি হচ্ছে,
এত তাড়াতাড়ি হয় না শাড়ি কিনতে আসলে।
এত তাড়াতাড়ি হয় না গো। আর তোমরা যত টাইম ধরে শাড়ি দেখছো। চলো,
দাদাদের সাথে একটু ব্লগ করে নিতে পারছি, দাদা একটা হাসতে থাকে।
দেখো
কোনটা ভালো লাগছে?
আমি তো বুঝে উঠতে পারছি না, এই দুটোই বেশি পছন্দ হলো।
এইটা হচ্ছে তোমার রেড ঠিক না স্কারলেট, আর এটা হচ্ছে পিঙ্ক
মেরুন মেরুন টাইপের, এটা হালকা একটু মেরুন
হ্যাঁ একটু লালটা,
মেরুন রানি কালার।
রেড টাইপ,
দুটোই ভালো লাগছে। এবার ঠিক করো কোনটা নিবে।
বুঝেই তো উঠতে পারছি না।
এটা বেশি ভালো।
এইটা
হ্যাঁ
ওই দেখি এদিকে ঘোরো দেখি।
এই যে,
এটা
আমি শাড়ি পরতে পারে না।
হ্যাঁ আমি পারি না শাড়ি।
এটা এটা কি ভালো লাগছে?
হ্যাঁ, বান্টির বিয়েতে পরা যায়
দেখ শুধু
দেখো
ওই ওইটা দাও কিন্তু পাশে, এটা বিয়ের বেনারসি না, ওটা সিম্পল বেনারসি না, দেখো শাড়ি নিয়ে বেরিয়ে যাবে।
না, এমনি বেনারসি তোমার আছে, সে তো প্রচুর ভারী, এটা যে হালকা।
কই ধরো
ওটা এটা এটাও ধরো, কাঁধে ধরো, পাশাপাশি দুটো দেখো।
কলকাতায় শাড়ির দোকানে শাড়ি কিনে দেয় আর পাঁচ টাকা এত সুন্দর করে ধরে ওরা।
এটার কিন্তু ছাপাটা অনেক বেশি না তারপর?
হ্যাঁ, তবে ওইটার গ্ল্যামার আছে, ওটার ওই যে জরির কাজটা আছে না।
এবার কোনটা ভালো লাগছে?
এইটা বেশি গ্ল্যামার লাগছে,
হ্যাঁ
হুম,
দেখেছিস ডুয়েল টোনটা বোঝা যাচ্ছে কত সুন্দর। আর এটা একটাই কালার এর মধ্যে। আর এই বুটিটা তো খুব কমন।
এই বুটিটা কমন।
দুটো নিয়ে নাও,
হুম,
না,
কত করে এগুলো?
এই বুটিটা কমন কেন বলছি,
না একই পাশাপাশি কালার না, দুটো নিয়ে লাভ নেই।
চিন্তা করতে হবে না।
এই এইটা বলছি কেন বলতো, এই টোন বুটিটা সব বেনারসির মধ্যেই হয়।
আর ভালো কথা, আমি তো বিয়েতে যাচ্ছি না, আমি বউ বাদে বউ।
হ্যাঁ, তবে এটা তো ওই ফ্লোরাল ডিজাইন ওই পাশেরটা।
ওনার হাত দিয়ে শাড়ি কুচকে গেছে ওর, দেখ।
না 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 না,
তাহলে নাও, যেটা ইচ্ছা সেটা
না এটা না,
হ্যাঁ ওটা নিয়ে নাও, ওটা নিয়ে নাও।
নাও, যেটা ইচ্ছা সেটা নাও।
বেনারসি হচ্ছে তোমার ডান হাতের কালার,
এই যে দিদি দুটো পছন্দ করেছে, দেখি হাতটা হাতটা নামা দেখি।
এই কালার। তর্ক করো না আমার সাথে।
এই যে দিদি দুটো পছন্দ করেছে, এখন ঠিক করতে পারছে না কোনটা নেবে। তোর কোনটা পছন্দ লাগছে, কোনটা বেশি ভালো লাগছে তোর?
এই কালার।
এইটা, এইটা, এই পাশেরটা।
এতক্ষণ এটা পছন্দ হয়ে গেছিল।
এই যে বন্ধুরা, আমাদের সব শাড়ি কেনাকাটা সব হয়ে গেছে। তো এবার ফাইনালি আমরা বাড়ি যাব। তো কথা অনেকক্ষণ ধরে ওর ঠাম্মির কাছে আছে, জানি না কিরকম বিরক্ত করছে না কি আছে। তো চলো বাড়ি গিয়ে তোমাদেরকে সব শাড়িগুলো দেখাবো, কার জন্য কি কি কেনা হয়েছে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক।
ফাইনালি সব শাড়ি কেনা এতক্ষণে কমপ্লিট হলো।
কমপ্লিট হলো। সে আমরা বেরিয়েছি কটায়? সাড়ে তিন, তিনটে দশ পনেরো,
তিনটে দশ পনেরো, এখন প্রায় পৌনে একটা বাজে, সাড়ে সাতটা বাজে না?
সাড়ে সাতটা বেজে গেছে, পৌনে একটা মতো বাজে।
বদলাবে কথা আমার আমার শাড়ি দিয়েছে ভাব।
তো চলো যাওয়া যাক।
বাড়ি গিয়ে আবার দেখা করছি, বাড়ি গিয়ে দেখিও ফাইনাল সব শাড়ি।
হ্যাঁ ভালো লাগে।
এই যে বন্ধুরা, আবার একটা নতুন দোকানে এলাম। দোকানটা হচ্ছে ইন্দ্রজিৎ শাড়ি সেন্টার। ইন্দ্রজিৎ শাড়ি সেন্টার তো? হ্যাঁ, ইন্দ্রজিৎ শাড়ি সেন্টার।
হ্যাঁ
এখানে জামাইবাবু কিছু কিনবে জিনিস। বলো, তুমি আর কিছু কিনবে?
দেখা যাক যদি কোনো কিছু ভালো লাগে।
দিদি তুই আর কিছু কিনবি?
পছন্দ টছন্দ হয় যদি কিছু, দেখা যাক।
হ্যাঁ
দেখি জামাইবাবু কি কিনবে, দেখে আসি। অনেক বড় দোকানটা, তিনতলা দোকান।
হ্যাঁ
চলো তাহলে ভেতরে যাই, দেখে আসি।
আমরা আগের বার এখান থেকে
এই দেখো বন্ধুরা, দোকানের সাইজ দেখো, প্রচুর স্টক।
আমাকে ওপরে দিচ্ছিল যে আমি খেলাম না।
এই দেখো, এখানেও এইটা একটা অন্য ডিজাইন, ঠিক আছে?
হুম।
এই যে তোমার যে কালারটা নিলে সেটা
দেড়শো টাকা কি দারুণ শাড়ি।
কই তোরা কি দেখছিস? কোথায় দেড়শো টাকা?
হ্যাঁ এই শাড়িটা দেখ, তো ঠাকমা থাকলে দিতে পারতি এখন।
তাই? বাহ, এইগুলো নিচেরটা?
হ্যাঁ পুরো ওই লটটা।
এই যে দেড়শো টাকায় শাড়ি, দারুণ শাড়ি, কোয়ালিটিও ভালো, দেখে তো তাই মনে হচ্ছে। হুম,
ফেলে আসি, ভালো করে দেখতে পাচ্ছি না।
চলো ওপরে যাবো, প্যান্ট জামা দেখবো তাহলে।
হ্যাঁ এই জামদানি,
প্যান্ট জামা দেখবো, এদিকে দেরি হয়ে যাবে না।
চ তাহলে ওপরে চ।
কথা কথা ওদিকে কি করছে, কথার জন্যই তো বেশি ইয়ে।
জামদানি তো এগুলো
সে কথা মা তো আছে, মা দেখছে।
মা থাকলেও আরো।
তাহলে চলো তাড়াতাড়ি চলো।
না যদি
এই যে বন্ধুরা বাড়ি ফিরলাম এখন।
Nine seven one zero seven two.
এই যে সব sari দেখা চলছে, এই যে মাকে সব শাড়ি দেখানো হলো, মায়ের শাড়িগুলো।
সেভেন হয়ে গেছে।
এই শাড়িগুলো আবার তোমরা পরে দেখতে পাবে অন্য ব্লগে ভালো করে।
ভালোভাবে
আমার তিনটে শাড়ি ভালো হতো, পছন্দ।
বলে দাও যে কি কি শাড়ি কেনা হলো।
তোমার পছন্দ হয়েছে? কই এদিকে তাকিয়ে বলো।
যাক তাহলে ভালো পছন্দ হয়ে গেছে, টেনশন করছিল তোমরা।
বলো, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ
মায়ের যাক, মায়ের সব শাড়ি পছন্দ হয়েছে তাহলে।
আমার তিনটে শাড়ি আমি ওইটা তোমাদের জিজ্ঞেস করলাম না যে শাড়িটা কিনছো তোমাদের পছন্দ?
দেখো, তো তোমাদেরকে আমি অন্য ব্লগে খুব ভালো করে শাড়িগুলো খুলে দেখাবো, আর কোনটা কার জন্য অবশ্যই আমি তোমাদেরকে বলবো। আর শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো আজকের মতো
হ্যাঁ
আচ্ছা, সবাইকে একটা করে
টাটা।
টাটা।
এগুলো একটা একটা
রূপ কোথায় গেল? রূপ টাটা দাও, টাটা।
না না, আটটা আছে, ওই আপনাদেরই আছে, রূপের দুটো আর আপনাদের।
দিদি টাটা দে, টাটা।
হবে না।